শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সন্ধ্যাবেলা আমি চলে এলাম। বরমশাই বললো একটু মুড়ি মাখা খাবে, তার জন্য পেঁয়াজটা ভালো ভালো করে কেটে নিয়ে একটু তেল দিয়ে তারপরে ভালো করে মাখিয়ে নিলাম। চানাচুর দিয়ে দিলাম একটু বেশি করে, চানাচুর না দিলে ভালো লাগে না। যখন মাখিয়ে নিলাম, ঝাঁকানাকা ঝাঁকানাকা করে একটু মাখিয়ে নিলাম। তারপরে বন্ধুরা ভালো করে মাখাটা হচ্ছে না, বেশি বেশি করে মাখিয়ে নিলাম, চটকে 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 চটকে। বড়মশাইকে বললাম একটুখানি মুড়িটা ঢেলে দিতে, তো বেশি করে ঢেলে দিয়ে দিয়েছে, একদম বেশি হয়ে গেছে, তো একটু বকা দিলাম। তারপরে মুড়িটা ভালো করে বেশি করে ঝাঁকানাকা করে মাখিয়ে নিলাম। আমি তো লঙ্কা খাই না, লঙ্কা দিলাম না, ঝাল লাগে। যাই হোক, তো সন্ধ্যাবেলায় এরকম মুড়ি হলে বেশ ভালোই হয়, তার সাথে যদি একটু চপ হয় আরও জমে যায়। কিন্তু চপ আজকে নেই বন্ধুরা, খালি খালি মুড়ি খাবো। তোমরা কে কে পছন্দ করো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করতে ভুলো না। টাটা বন্ধুরা।